আমি এখন ইস্তাম্বুল সমুদ্র সৈকতে। কি সুন্দর পরিবেশ, আমাদের দেশের পরিবেশ। এখানে কোনো না আছে হিংসা, না আছে নিন্দা, না আছে কোনো কিছু সমস্যা। খুব সুন্দর লাগছে আমার কাছে। কারো হিংসা প্রতিহিংসা, কে কি খাচ্ছে, কে কি বলছে, কারো চিন্তা, কারো কোনো মাথা ব্যথা নাই। যার যার চলা, যার যার কাজ করছে। এখানে কিছু কিছু বোর্ড নিয়ে বসে আছে ওই ট্যাক্সির মতন ঘোরার জন্য। কিছু লোক আছে বসি পাওয়ার জন্য ব্যস্ত, কিছু আছে হাঁটতেছে, কিছু আছে ফ্যামিলি নিয়ে বসে বসে আড্ডা দিচ্ছে, ওইখানে আবার নিজেরা পাক করিয়া খাইতেছে। এই আর কি, এটাই একটা আজব শহর ইস্তাম্বুল, তুরস্কের রাজধানী ইস্তাম্বুল। ইস্তাম্বুলের কাছেই আমি এখন বর্তমানে আছি, ইস্তাম্বুলের বিচে। এটাকে ইস্তাম্বুলের বিচ বলা হয়। সমুদ্রের কত বড় বড় ঢেউ, ওই সমুদ্রের ওই পারে পাহাড় পর্বত দেখা যাচ্ছে। না ঘুরলে দুনিয়াটাকে বোঝা যায় না কি আছে দুনিয়ার মাধ্যমে। কি খাচ্ছে তারা?
Mehmet, Mehmet salla salla oğlum dökülsün.
কি জানি এটা ফলটা। আমি একটা খাইয়া দেখি। ভালোই তো। Okay, thank you. আমাকে কিছু দিল।
Biraz da var ya sanki şekerli gibi geldi.